কি ব্যাপার, মন খারাপ করে বসে আছো কেন?
মন ভালো থাকুনের মতো কি কিছু হইছে?
দেখো, সবার জীবনেই ছোট বড় অনেক ধরনের অ্যাক্সিডেন্ট থাকে, এটা নিয়ে পড়ে থাকলে হয়? সামনের দিকে আগাইতে হবে না, জীবন তো অনেক পড়ে আছে।
সামনে আর কেমনি বাগামু, দালালের খপ্পরে পড়া সব কিছু হারাইছি, খাদ্যমা ভিসায় বিদেশ যাইতে পারলাম না। এখন তো খালি আমার সামনে অন্ধকারই দেখতেছি।
এরকম দালালের খপ্পরে পড়া কত মানুষ যে তাদের জীবন হারায়, আর তুমি তো কিছু টাকা হারাইছো। এই বিপদটা যদি তুমি বিদেশে গিয়ে পড়তা তখন কি করতা?
কি আর করতাম, এখন যা করতেছি বারান্দায় বসে বসে কান্দতাম।
বিদেশে বারান্দাও নাই, ওই খান্দার জায়গাও নাই, ওইখানে নাকে চোখে পানি একসাথে কইরা শুধু কাম করতে হয়। আচ্ছা, বিদেশ যাওয়ার এতই ইচ্ছা, তা আবার চেষ্টা করে দেখো না, কিছু ভালো তো হইতে পারে।
আমার জীবনে আর ভালো কি হইব কন? একটা মায়ের জীবনে একটা ভালো গার্ডিয়ান লাগে, আমার তো কেউ নাই। আর যে বাপ আছে সে বাপ তো চাই শুধু টাকা, তার মায়া বাইচে আছে না মরে আছে তাতে তার কিচ্ছু যায় আসে না।
এইভাবে কেন কইতেছ? আচ্ছা দেখি, ঈদের পর আমি বিদেশ যাব, এবার আমি নিজে গিয়া তোমার জন্য একটা ভালো ভিসার ব্যবস্থা করব।
আমার বাপের যে আমি কেমনে মুখ দেখাবো আমি কিচ্ছু বুঝতেছি না। দালালে কতগুলো টাকা দিছে, আপনি কোন আমি কি করবো এখন?
আহা, কত মানুষের ঘর নদীতে ভাঙ্গা যায় না, তো মনে করো তোমার সবকিছু নদীতে ভাইসা গেছে। জীবনে সব পয়সার হিসাব মিলানো যায় না। আজকে লস খাইছো তো কালকে লাভ হইব। আমিও কতবার বিদেশ গিয়া ধরা খাইছি।
তুই এখানে কি করতেছিস শিলা? সাথে তো তারা খুঁজতেছে, তুই একটু যা তো।
তুমি কি অবস্থা কও, তোমার বিদেশ যাওয়ার কাগজপত্র ঠিকঠাক আছে সব?
এখন পর্যন্ত সব ঠিক আছে,
শিলা কি করলে তোমারে?
তেমন কিছুই না, ওই মন খারাপ এগুলোই আর কি।
ওরে বেশি পাত্তা দিও না, একদম না। আমি চিন্তা করতেছি খুব দ্রুতই ওরা বাড়ি পাঠিয়ে দিব। দেখি,
বিদেশ যেতে চাইছে মেয়েটা, একটা লাইন করে দিই, তারপর বাড়ির যাক। আর শিলার বাপে যে পরিমাণ পয়সা খরচ করছে, লোকটা যদি জানে যে তার মাইয়া বিদেশ যেতে পারবো না, তার মনে কষ্ট পাবো না।
দুনিয়ার অনেক মানুষের অনেক কষ্ট আছে, সবার কষ্ট যদি তুমি ঠিক করতে যাও কুল পাইবে না।
সবার কষ্ট যদি দূর করতে পারতাম তাহলে ওটাই করতাম। আপাতত শিলার বাপের কষ্ট যদি দূর করতে পারি, ওইটা একটু চেষ্টা করে দেখি।
আমি চাই না তুমি এগুলোর মধ্যে ঢুকো,
কেন?
কারণ তুমি চলো আবেগ দিয়া, আবেগ দিয়া চলো আর পদে পদে লাগাও গিট্টু। এই গিট্টু কি ছাড়ানো যায় নাকি? মান সম্মানের ভয়।
আমি কবে গিট্টু লাগাইলাম?
এসব পুরান কথা শুনে আর কি হইব, দরকার নেই। তার থেকে ভালো তুমি শিলার সাথে কথা কম কইবা।
শিলা তো বোন হয়ে জানতাম।
হ, বই নয় তাই আপন বোন না, আমার আপন বোন সাথী বাড়িতে পড়ে রয়েছে, ওর কোনো কুল কিনারা করতে পারতেছি না আমি, তার মাঝখান দিক দিয়ে শিলায় পড়ছে।
সাথীর ব্যাপারে এবার আমি একটা ব্যবস্থা করে যাবো বিদেশ যাওয়ার আগে।
আল্লাহর দোহাই লাগে তোমাদের পাত ধরি, আমার বন্ধুদের একটু ছাড়ো, এত চিন্তা ভাবনা করতে হইব না তাগর নিয়া। একজনের চিন্তা করতে গেছিলাম, দেখলাম তো কি হইলো, বিয়ে গেল ভাঙ্গে, কি নাটক সিনেমা।
বিয়ে কি আমি ভাঙছিলাম ভাবি? বিয়ে তো ভাঙছে তোমার বোন, সাথী তো ভাঙছিল।
এই তো কইলাম যে আমার বোনগুলোর মাথায় কোনো বুদ্ধি নাই, আর তোমার হইতেছে সব শৈল ভর্তি আবেগ। এই ধরনের মানুষ একসাথে থাকতে পারে না, ফতে ফতে গিট্টু লাগে। কোনো দরকার আছে? এর থেকে ভালো না শিলার সাথে তুমি একটু কম কথা কও।
সাথীর ব্যাপারে আমার একটা প্ল্যান আছে, সময় হলে আমি সবাই জানাবো।
সবাইরে জানানোর আগে তুমি আমারে জানাইবা, কারণ আমি সাথীর বড় বোন, আমার জানার অধিকার আছে।
না, সাথীর ব্যাপারে এবার যা করার আমি নিজেই করব। এই সংসারে অনেকের মধ্যে অনেক হিংসা, অনেক ষড়যন্ত্র। একজন প্রবাসীর আসলে আপন বলে কেউ নাই, প্রবাসীর আপন শুধু সে নিজেই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
যে গরম পড়ছে এ বুবু, এই গরমের মধ্যে তুমি দোকানে কেমনে বসো?
দোকানে বসলে দুইটা পয়সা ইনকাম হয়, জামাইয়ের কাছে হাত পাততে হয় না। শ্বশুর বাড়ির গরম দেখার থেকে দোকানের গরম অনেক ভালো। তুই এখানে কি করিস গরমের মধ্যে? বাড়িতে যাস না কেন?
বাড়িতে যাইতাম তো মায়ে গেছে তুমি বাড়িতে।
তো মা বাড়িতে গেছে, সমস্যা কি?
আরে সমস্যাটা যে কি এইটা বোঝাই তো আমার লেগে এখন বড় সমস্যা।
কি সমস্যা?
তুমি ফুফু হইতে যাইতেছো আর আমার মা দাদি হইতে যাইতেছে।
এটা তো খুশির খবর, এখানে সমস্যাটা কি?
সমস্যা হইলো মা তো এটা মাইনে নিতে চাইতেছে না।
বউ তোর, বাচ্চা তোর, মার মানা না মানাতে কি আসে যায়? যদি মার বউকে নিয়ে একসাথে নিচে থাকতে না পারিস তাহলে আলাদা থাক, সম্পর্ক ভালো থাকবে।
এটা তুমি কি কইলা? মানে মারে ফালায় যামু? যে মাটা আমার ছোটবেলা থেকে কষ্ট মষ্ট করে বড় করছে তারে ফালায় যামু?
আরে এতই যখন তোর মার জন্য দরদ, তাহলে মারে না জেনে বিয়ে করছিলি কেন?
আর তখন তো আমি আবেগের মধ্যে ঢুকে গেছিলাম।
তোদের মতো ছেলেদের সমস্যা কি জানিস? তোরা শুধু গায়ে গতরে বড় হয়েছিস, মনের দিক দিয়ে শিশু, মায়ের আঁচলে বাঁধা। আরে তোরা যখন এতই মা ভক্তি, তাহলে পরের বাড়ি থেকে বিয়ে করে আরেকটা মেনে নিয়ে আসলি কেন? এখন দায়িত্ব নিতে হবে না?
এই ছেলে মানুষের জ্বালা তুমি বুঝবা না। বউ রাখতে গেলে মা রাখা যায় না, আবার মা রাখতে গেলে বউ রাখা যায় না।
আসল পুরুষ মানুষ দুইটাই ভালো করে রাখতে পারে।
কি জানি কি পারে আর না পারে।
কি ব্যাপার শালা বাবু, কেমন আছো? দিনকাল কেমন চলতেছে তোমার?
আছি, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, খুব ভালো আছি।
তাহলে বুবু আমি তাহলে যাইগা, দেখি মতি মেরে পাই কিনা। দুলো ভাই আসি।
হ্যাঁ না বসো। এ আসমা, তোর ভাইয়ের চা দাও। আচ্ছা আসমা, আমার একটা তথ্য দাও তো, তুমি দোকান বন্ধ করো রাত কয়টায়?
কেন?
আশ্চর্য, আমি একটা সরল সোজা ছোট্ট একটা প্রশ্ন করছি, তুমি সোজাসুজি উত্তর দিবা, তা না করে পেঁচিতেছো কেন?
রাত রাত 10টা 11টা বাজে।
এই রাতের বেলা তুমি একলা একলা বাসায় যাও?
হ্যাঁ যাই।
আচ্ছা, তোমার বাসা থেকে কেউ তোমারে নিতে আসে না?
কে নিতে আসবে? এটা আমার নিজের গ্রাম, আমি জন্ম হয়েছে এখানে, থাকি এখানে, আর এখানে চলাফেরা করতে আমার কোনো ঝামেলা হয় না।
ও, কিন্তু আমার ঝামেলা হয়।
কি ঝামেলা তোমার শুনি?
আমার একমাত্র বউ এত গভীর রাতে একা একা বাড়িতে যায়, এটা কি আমার জন্য সমস্যা না? কি বলো শালা বাবু?
আসলে হয়েছে কি দুলা ভাই, আমগো এলাকা সবাই পরিচিত, তবে আপনার কথা কিন্তু যুক্তি আছে।
শুনছো তো ভাইয়ের কথা শুনছো? একটা কথা মনে রাখো, এই গ্রামের কিন্তু 10 জনের সাথে আমার বিষয়টা কথা বললে সবাই আমার পক্ষেই থাকবো। সুতরাং তুমি রাত কইরা আর দোকান থেকে বাড়িতে যাইবা না।
আস্তে কথা বলো, মানুষজন আছে।
আশ্চর্য, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, আমি তো কোনো বিষয়ে তোমার সাথে চিল্লাচিল্লি করতেই পারি। এটা আবার সিন ক্রিয়েট মিন ক্রিয়েট আবার কি বলতেছো?
সেটা পারো, সেটা চার দেওয়ালের মাঝখানে বাড়িতে, রাস্তাঘাটে না।
আচ্ছা আসমা, তুমি যে তো গরমের মধ্যে দোকানদারি করো, তোমার খারাপ লাগে না?
অবশ্যই ভাল লাগে, শ্বশুরবাড়ির গরম দেখার থেকে এখানের গরম অনেক আরামের।
হ্যাঁ তা ঠিক। আচ্ছা তুমি আমার ঘরে ফেরত যাবে না?
আমি আর তোমার ওই সংসারে যাব না। আমার সাথে থাকতে হলে আমাকে আলাদা সংসার দিতে হবে।
এটাই কি তোমার শেষ কথা?
সে শুরু আমি এসব কিছু জানি না। তোমাদের এসব সংসারের কুটনামি দেখতে দেখতে আমি ক্লান্ত। আর আমি এটাই চাই, আমি এমন একটা সংসার চাই যেখানে সবকিছু আমার নিয়ন্ত্রণে থাকবে, আমাকে কেউ নিয়ন্ত্রণ করবে না।
আমার অসুস্থ মারে কই রাখুন, তার কি রাস্তায় ফালা দিয়ে আসুন?
মা তোমার, বউ তোমার, তুমি খুঁজে বের করবা যে তোমার কি করা উচিত।
আহ শালা বাবু চলো তোমারে নিয়ে আমার শ্বশুরবাড়িতে ঘুরে নিয়ে আসি।
হ্যাঁ, আপনি আসলেই যাইবেন?
আরে কইলাম তো জামু, মনে করো তোমার লগে গেলাম, যাওয়ার পর একেবারে দরজার সামনে থেকে হঠাৎ ফিরে আসলাম।
হ্যাঁ
আর সব তো মুডের উপরে নির্ভর করে আবার।
আর তুমি প্লিজ আমাদের বাড়ি থেকে কোনো ঝামেলা করবে না, ওখানে আমার একটা মান সম্মান আছে।
বাহ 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 বাহ, মানে ওইখানে খালি তোমারই মান সম্মান আছে, আমি যে জামাই আমার কোনো মান সম্মান নাই। আচ্ছা আসমা, তুমি যে এখানে দোকানদারি করো, এই কত বেটা গো মানুষের তুমি চা বানায় খাওয়াও, এতে কি আমার মান সম্মান খালি উপরে উঠে না? তুমি তো কিচ্ছু বুঝবা না। এই চলো যাই।
চলেন বউ আসি।
মান সম্মান আছে গেলে মান সম্মান নিয়ে আমার মান সম্মান যে শেষ করে ফেলাইতেছে, এদিকে কোনো খেয়াল নাই।
হয়েছে তো, বাদ দেন না, বাদ দেন না।
আপা, মিন্টু কি কইলো?
এই কথা তো আমি তোরে জিগামু, ছোট মিয়া তোরে কি কইছে?
মানে
ছোট মিয়ার সাথে তোর কোন বিষয়ে কি আলাপ হইছে আমার এটা ক।
কই, আমার লগে তো কোনো আলাপ হয় নাই।
দেখ সাথী, আমি তোর বড় বোন, ছোট মিয়ার সাথে তোর কি কথা হয়েছে, তোরা কি প্ল্যান করতেছস, এগুলো আমার জানা দরকার।
আপা, আমি না কোনো প্ল্যান প্রোগ্রামে নাই।
তোর আমি শেষবারের মতো বলতেছি সাথী, এই সংসারটা কিন্তু আমার। তো আমার সংসারে যদি কিছু হয়, কোনো পরিবর্তন আসে, সেটা আমার জানার দরকার, সেটা আমার জানার অধিকার আছে।
তোমার সংসার তোমার সংসার তোমার কয়দিন থাকে আগে সেটা দেখো না। তোমাকে মিন্টু মিয়া হ্যাঁ তো আবার বিদেশ যাইব, কিন্তু এবার তো আর ভাইয়ের নামে টাকা পাঠাইবো না।
হ্যাঁ, যে ভাইয়ের নামে টাকা পাঠাইবো না, এই কথা তোরে কে কইছে? ছোট মিয়া কইছে?
কি যে কও আপা, আমি তো তোমারই বোন তাই না? কিছুটা বুদ্ধি তো আমার মাথায়ও আছে। মিন্টু মিয়া এত বছর ধরে ভাইয়ের নামে টাকা পাঠাইছে, মায়ের নামে টাকা পাঠাইছে, দেশে তার পরিণতিও তো দেখছে, তার কি শিক্ষা হয় নাই? হয়েছে তো নিশ্চয়ই। সে তো আর এবার ভাইয়ের নামে টাকা পাঠাইবো না, তাই না?
তাহলে কার নামে পাঠাইবো? তোর নামে?
ওমা, আমার নামে পাঠাইবো কে? আমি আর কি লাগি?
তুমি তার কি লাগো সেটা তো আমি জানি না, কিন্তু তোর নাম আসলে সে তো অন্য সুরে কথা কওয়া শুরু করে।
আপা তুমি না আমার চিন্তা বাদ দিয়া নিজের সংসারের চিন্তা করো। তোমার জামাই চল হইতেছে ছোট ভাই রেমিটেন্সের টাকায়, সে টাকা আসা বন্ধ। একটা দোকান ছিল সেটাও নিয়ে গেল বইনে, সেখানকার টাকাও বন্ধ। তোমার জামাইয়ের যে ফুটা কপাল, কলসিটাও জুটে কিনা দেখো না।
তুই এত ক্যাট ক্যাট করে কথা কওয়া কইতে শিখলি?
ও মা, তুমি জানো না? তুমি তো শিখাইছো। আমি তোমার সংসারে আশ্রিতা হয়ে পড়ে আছি, আমার যাওয়ার কোনো জায়গা নেই, সেজন্য তুমি উঠতে বসতে আমারে খোঁটা মারতে থাকো। আপা মনে করো না অন্য কিছু, আমি আসলে তোমার বুঝাইতে চাইতেছি যে তুমি যে এই সংসার নিয়ে এত বাহাদুরি করো, এই সংসার তোমার হয়ে থাকবো কয়দিন সেটাই তো কোনো সন্দেহ আছে।
ওরে গরম রে। সাথী, একটা কাম করতে পারবা, আমার এক গ্লাস পানি দাও।
পানি?
হ্যাঁ, এক কাম করো, এক কলসি দিয়ে আসো, আমার এক কলসি পানি খাওয়া লাগবে।
আচ্ছা আমি পানি। দুলা ভাই গরমের মধ্যে আইসেন, আইসা আগে জিরান, একটু ঠান্ডা হন, তারপর আস্তে আস্তে পানি খান।
ঠান্ডা হওয়ার উপায় নাই, আস্তে আস্তে পানি খাওয়ার উপায় নাই। গরমে একেবারে নরম হয়ে গেছি, তাড়াতাড়ি যাও।
আচ্ছা তাহলে একটা কাজ করি, পানি না, আমি আপনার জন্য লেবু শরবত বানিয়ে নিয়ে আসি, ঠিক আছে?
দেখছো সাথী মায়াটা কত ভালো, কত লক্ষ্মী। এরকম একটা মায়া যদি সংসারে থাকে তাহলে সেই সংসারে আর কোনো চিন্তা আছে কও? চাইলাম পানি আনতে গেল শরবত।
আচ্ছা আমার একটা কথা কও তো, তুমি দোকানটা ছাড়ছিলা কেন?
দোকান? কোন দোকান?
যে দোকান তোমার ছোট ভাই তোমারে দিছিল, তারপর ওই দোকানে ৯-৬ করে তুমি দোকানটা আসমারে দিয়ে দিলা, কেন ছাড়ছিলা?
এই গরমের মধ্যে একবার দোকানে যায় বসে দেখো না কেমন লাগে। ফ্যান নাই, বাতাস নাই, আস মাসে কেমনে এই গরমের মধ্যে দোকান করে আমি বুঝে আসে না।
আচ্ছা আমার একটা কথা কও তো, এই দোকানের পুরা ইনকাম কি আসমা নেয়?
ওই মার হাতে দেয় কিছু, বাকিটাও নেয়। মিন্টু কিছু নেয় এটাই না, এটা আমি জানি। মিন্টু মাঝে মধ্যে দোকানে মাল টাল কিনা দেয় আর কি।
এই দোকানটাতে যদি তুমি বসতা তাহলে পুরো ইনকামটা তোমার পকেটে ঢুকতো না?
আমার পকেটে আসানোর দরকার কি? আমি ওই দোকানের ইনকাম দিয়ে সংসারটা চালাইতাম, আসমা ওই টাকাটা মায়ের হাতে দেয়, একই তো কথা না? সংসার তো চলতেছে।
হ, সংসার চলতেছে। তো আমার একটা কথা কও, মানে তোমার টাকায় সংসার চলা, তোমার ইনকামের টাকায় সংসার চলা, তোমার বোনের টাকায় সংসার চলা কি এক?
সংসার চলা দিয়ে কথা, কে চালাইতেছে সেটা বড় কথা না।
অবশ্যই বড় কথা, আমার কাছে বড় কথা। তোমার বোনের আমার অসহ্য লাগে, এখন ওর টাকায় আমার সংসার চালাইতে হইতেছে।
অসহ্য লাগে কেন? সহ্য করলেই তো পারো, হুদায় নিজের কষ্ট এত বাড়াইতেছো কেন? কোন দুঃখে?
মনে সুখে। আমি এত কিছু জানি না, তুমি আসমার কাছ থেকে দোকান ফেরত নিবা, তারপর তুমি দোকানে বসবা। আর তুমি যদি দোকানে বসতে না পারো তাহলে আমি দোকানে বসবো।
কি কও তুমি? যে জিনিস একবার ফিরিয়ে দিছি ওইটা আবার ফেরত চাই কেমনে? আর তুমি দোকানে বলবে মানে? তুমি দোকানে বলে আমার সংসার দেখবো কেটা?
দুলা ভাই নেন, আপনার লেগে একদম ঠান্ডা শরবত।
তুমি কইলা না সংসার কেটা দেখবো? সংসার দেখবো সাথী, সাথীর মতো তো মেয়েই হয় না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আহ, গাছতলায় অনেক ভাল লাগতাছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে। তোমারে নিয়ে অফিসে বসতে চাইছিলাম, অফিসের ভেতরে গরম তো, ভাবলাম যে গাছতলায় বসি, ভালোই লাগতেছে, তাই না?
হ্যাঁ, খুব ভালো করছেন। তা ডাকছেন কেন?
না, শুনলাম তুমি নাকি তোমার মারে বাসা থেকে তাড়াই দিছো, স্টেশনের পাশে গিয়ে রাইখে আসছো।
এগুলো কি কোন? আরে সকালবেলায় না আম্মা আমারে ভাত খাওয়াই দিল। আচ্ছা, এইসব খবর আপনি কই পান মেম্বার সাহেব?
না দেখো, ঘটনা যেহেতু ছড়াইছে এর মানে কিছু না কিছু ঘটছে। এখন তুমি আমারে বলো, তোমার বউ চাপা সে কোথায়?
সে তার বাপের বাড়ি।
ও মানে তুমি একবারই, তোমার বউ আরেকবারই, তা আন্তর্জাতিক লেভেলের সংসার চালাইতেছো। মূল ঘটনা আমারে খুললা বলো।
আরে মূল ঘটনা তো কিছু না, আম্মায় কইছে চাপারে ঘরে নিব না।
ঘরে নিব না কেন? চাপার সমস্যাটা কি?
না, চাপার কোনো সমস্যা নাই।
চাপার কোনো সমস্যা নাই, তাহলে তোমার মায়ের সমস্যা কি?
আমার মায়েরও কোনো সমস্যা নাই। আসলে হয়েছে কি মেম্বার সাহেব, এটা দুজনের একটা মেয়েলি সমস্যা। একজন আর একজনের দেখতেই পারে না। মনে চাপায় কয় যে ঘরের মধ্যে তার হুকুম চলবো, আর মায় কয় যে তার মতো সংসার চলবো, এই আর কি।
ও তাইলে তো ঘটনা জটিল আকার ধারণ করছে। তুমি কি কও?
আমি কিছুই কই না।
তুমি চাইলে এটার একটা বিচার সালিশ আমি করে দিতে পারি, এর জন্য তো তোমার আমার কাছে আসতে হবে। তুমি যদি আমার কাছে না আসো তাহলে বিচার সালিশ আমি করব কিভাবে?
আসলে হয়েছে কি মেম্বার সাহেব, এটা একটা পারিবারিক বিষয় তো, তাই নিজেদের মধ্যেই থাকা ভালো।
বুঝতে পারছি। ওই যে দেখো, ওই যে হুন্ডি ব্যবসায়ী জামাই যায়। জামাই, এই এদিকে আসো, আসো আসো আসো।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফরিদের ঘটনা শুনছো? তোমার বউয়ের যেই কেস, ফরিদের একই কেস, দুইজনেরই একই ঝামেলা, একই সমস্যা।
আরে বউরা সবসময় সেমই হয়, জামাইরাই আলাদা। কি ব্যাপার ফরিদ, কি হয়েছে? হ্যাঁ
আরে আমি কইতাছি আমার মুখ থেকে শোন, ওই ফরিদের বউ ফরিদের লগে থাকে না, তোমার বউ তোমার লগে থাকে না, এই হইতেছে মূল সমস্যা।
হ্যাঁ
আচ্ছা আমার একটা প্রশ্নের উত্তর দাও, তোমার চলে কেমনে বউ ছাড়া?
চলে চলে যায়, তবে এইভাবে বেশি দিন চললে বউ জোগাড় হয়ে যাবে। ওই শূন্য স্থান বেশি দিন অপূর্ণ থাকে না।
ও তা পায়ে কি হইছে?
ময়লা, আমার ময়লা আমি নিজেই পরিষ্কার করি। পায়ের ময়লা আমার একদম পছন্দ হয় না। এই যে জুতার ভিতরে যে ময়লা আছে না, মানে এই ময়লাটা পায়ের সাথে মিশা যায়, আর পায়ের ময়লা শরীর বায়া উঠে।
ও তা কথাটা কি তুমি ঘুরায় পেঁচায় আমার দিকেই নিয়ে আসলা, মানে আমারে কইলা?
এই কথাটা তো খুব আধ্যাত্মিক কথা, এটা বোঝার মতো এত মেধা তো আপনার নাই।
না, তুমি বিভিন্ন মানুষে আমার নামে বিভিন্ন রকম কথাবার্তা বইলা বেড়াও, আমার বিরুদ্ধে কথা বলো সব জায়গায়, এটা আমার কানে আসে, এটা কিন্তু ঠিক না। তোমগোর পুরা প্রবাসী গোষ্ঠীরই বউ নিয়া ঝামেলা। তোমার বউয়ের ভাই মিন্টু, তার বউ নিয়া ঝামেলা, ফরিদের বউ নিয়া ঝামেলা, তোমার নিজেরও বউ নিয়া ঝামেলা। তোমরা যে আমার সাথে লাগতে আসো এটা তো ঠিক না, আমার সাথে লাগতে আসলে পারবা না।
তা অবশ্য ঠিক, কিন্তু মেম্বার সাহেব, আমরা ওই যে বউদের সাথে লাগতে লাগতে ঝগড়া করতে করতে আমরা কিন্তু ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছি। মানে যারা বউ সামলাইতে পারে তারা আপনার মতো দুই চারটা মেম্বারে সামলানো কোনো ব্যাপারই না। আপনার মতো মেম্বার গো ওই যে লবণ দিয়া কাঁচামরিচ দিয়া কচলায়া টপটপ গিলা খায় ফেলাতে পারি।
এ দুলো ভাই, এ চলেন তো, গাছতলা অনেক পিঁপড়া, এ কখন থেকে কামড় খাইতেছে, ভালো লাগতেছে না, চলেন যাই।
আরে একটা বুদ্ধি দেই, বাসায় যাও, যায়া বালিশ নিয়ে আসো, একটা ছোট বালিশ আর একটা গোল বালিশ। এখানে মেম্বার সব শুয়ে থাকুক, গাছতলা ঘুমাইলে ভালো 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 স্বপ্ন দেখবেন। ঘুমায় থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পায়ের ময়লাটা তো যাইতেছে না।
আস।
হুন্ডি ব্যবসায়ী জামাই, হুমকি দামকি দেয় আমারে। ঠিক আছে, আমিও দেখমু বিষয়টা।
তার সকল বিপ্লব হয়েছে আমার সাথে। সে কখন কি করবে না করবে সেটার অধিকার তো আমার নাই। তাই দোকান কখন খুলবে এটা তো আমি জানি না। তা আপনার খবর কি? বউ কি বাড়িতে ফিরছে?
বউ তো বাড়িতেই, কিন্তু বাইরে সংসারে সুখ নাই।
আরেকজন তার চুল মুছছে, আমি এই গামছা কেন নেবো?
ঠিক আছে, নিও না। কইলা না আমার চুল মুছা গামছা কেমনে নিবা, দরকার নেই নেয়ার। লাল মিয়া যে তোমার গামছা দেখি কি মুছে সেটা তো আর জানো না। যত দোষ সাথী ঘোষ।
আচ্ছা সাথী, সাথী দাও। আরে বাবা এই গামছাটাই দাও।
তোর গামছাটাও নিয়ে গেল দেখলাম। আহারে, তোর তো জীবন আর কিছুই থাকলো না, এত স্বাদের একটা গামছা তোর। দেখিস আবার গামছাটাও পুকুরের জলে না ভাসায় দেয়।